যার পেশি শক্তি ছিল, তারা মাসুলম্যান ছিল, তারা কিন্তু টিকে ছিল। কিন্তু আমি এখন সেই যুগটা শেষ হয়ে গেছে। এখন পেশি শক্তির কোনো যুগ না, এখন পরিচ্ছন্ন পরিচ্ছন্ন রাজনীতিবিদদের সম্মান হয়েছে। মানুষ যারা পরিচ্ছন্ন, সৎ, অনেস্ট, ডিসঅনেস্ট না, তাদেরকে মানুষ ভালোবাসে। আমাদের দলেও তাদের শ্রদ্ধা, সম্মান এবং তাদের নেতৃত্ব আমরা নিয়ে আসার চেষ্টা করতেছি। আপনারা পত্রিকায় দেখেছেন বিএনপি পরিচ্ছন্ন লোকদের খুঁজতেছে। আপনারা পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। আমরা পরিচ্ছন্ন প্রতিটি ইউনিটে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি থানায় আমরা ঢাকা শহরে পরিচ্ছন্ন নেতৃত্ব আনার চেষ্টা করতেছি। এই 31 দফা কিন্তু আমরা 2 বছর আগেই প্রণয়ন করেছি। এখন সরকার সংস্কার সংস্কার বলে সময়টাকে কিলিং করতেছে, টাইম পাস করতেছে। আবার ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে কিনা তাও অনেক সন্দেহ, মানুষের জনমনে সন্দেহ হচ্ছে। আমরা বলতে চাই, শেখ হাসিনার আমরা দেশ ছাড়া করছি না, জনগণ কিনে তারেক রহমানের নেতৃত্বে নির্বাচন অবশ্যই দিতে হবে। নির্বাচন যদি না দেয়, শেখ হাসিনার পরিণতি তাদেরকে ভোগ করতে হবে। বন্ধুরা আমার, এখনো বাংলাদেশের 90% বা আরো বেশি লোক মনে করতেছে বিএনপি ক্ষমতা আসবে ইনশাল্লাহ। আমিও বিশ্বাস করি ক্ষমতা আমরা আসবো, কিন্তু আপনারা যদি ভুল করেন আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাবে, তখন কিন্তু আমাদের সেই অবস্থা 91-এর পরিণতি ভোগ করতে হবে। আপনি আমার শত্রু, বাট আপনি পার্টির জন্য কাজ করতেছেন, জনগণ ভালোবাসে, কিন্তু আপনি আমার শত্রু। আপনাকে পদ দেওয়া উচিত, আমি এটা বিশ্বাস করি, আমি মনে ধারণ করি এবং আমি এটা চেষ্টা করি। আমার বন্ধু আপনি কাজ করেন না, আমি 10টা না বলতে পারবো না, এখন বললে তারা লজ্জা পাবে, এখনো আছে। আমি বলছি তোমার তো 17 বছর দেখি নাই, তুমি আমার বন্ধু, আমার বাসায় এসে দাওয়াত খাইবা, টাকা লাগলে টাকা নিবা, কিন্তু দলীয়ভাবে তুমি আমার হেল্প পাবো না, কারণ তোমাকে আমি দুঃসময় পার্টির বিপদের সময় দেখি নাই। বাংলাদেশের সকল জনগণের ভালোবাসায় তাদের ভোটের মাধ্যমে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে, তারেক রহমানের নেতৃত্বে এসে ক্ষমতা এসে বাংলাদেশের সকল মানুষের সকল প্রান্তের সকল সমস্যা আমরা দূর করবো ইনশাআল্লাহ।